ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার হবে এই সরকারকে। যে চলে গিয়েছিল যদি সংস্কার কাজ করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যদি সংস্কার ছাড়া একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের ভাষাতে ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার এই বুকে যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই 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 সংস্কৃতির সংবিধানে সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া ভাই রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা তাদের যে তম্বি সেটা রুখে দিয়েছিল আপনাদের কি স্মরণ আছে আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে বর্তমানে গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্ন ভাবে এমন ভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল এসব ফাইজলামি বন্ধ করতে হবে গণাভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না কিন্তু তাদের লজ্জা নাই তারা বারবার বার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে